আসসালামু আলাইকুম। দারুণ একটি খবর নিয়ে আপনাদের মাঝে এসেছি, সেটা হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানে যে সকল ব্যক্তি শহীদ হয়েছে এবং আহত হয়েছে তাদের জন্য একটা দারুণ খবর, এবং এটা মুক্তিযোদ্ধা রিলেটেড এবং মুক্তিযোদ্ধার সাথে সম্পর্ক। এ বিষয়ে কিন্তু ডক্টর ইউনূস গতকাল যে কথাগুলো বলেছে সেগুলো আপনাদের মাঝে আগে শোনাই নিয়ে তারপরে আমি বিস্তারিত বলছি কিভাবে এর একটা নথি দিয়েছে, একটা ফর্ম দিয়েছে এবং ডিজিটাল কোডের মাধ্যমে তাদেরকে মুক্তিযোদ্ধার বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় নিয়ে আসা হয়েছে, সেটা আপনারা দেখেন এবং সরাসরি তার মুখে শুনুন শুনুন যে ডক্টর মোহাম্মদ ইউনূস এ বিষয়ে কি বলেছে।
যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে দেশটা আজকে নতুন বাংলাদেশ বলার সাহস পাচ্ছে, তাদের জন্য দেশ কি করতে পারে? ভাবেন না যে এটা এই কয়টা মাসিক ভাতা দিয়ে শেষ হয়ে যাবে কথাটা। আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। খুবই গুরুত্বপূর্ণ দিন আজকে, এই জন্য যে প্রাতিষ্ঠানিকভাবে আপনারা সরকারের অংশ হয়ে গেলেন। এই যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের কারণে মুক্তিযোদ্ধারা তারা এক জায়গাতে সরকারের অংশ হয়ে গেছে, এটা কেউ বুঝতে পারবে না। আপনারা আজকে এই মন্ত্রণালয়ের অংশ হয়ে গেলেন। একটা জুলাই স্মৃতি পরিদপ্তর সৃষ্টি হয়েছে, যেটা আপনি যাই করেন না কেন সরকারের কাঠামোর ভেতরে ঢুকে গেছে। যত কথা বলার, যত দাবি দাওয়া করার, সরকারের ভেতরে রাষ্ট্রের পক্ষ থেকে একটা আয়োজন আপনাদের জন্য করে দেওয়া হয়েছে। এটা মস্ত বড় খবর। সরকারে ঢুকে যেতে পারা, এটা যে যত কিছুই করি এটা বুঝতে পারে না। সরকার বড় কঠিন জিনিস, তার সঙ্গে বোঝাপড়া করা বড় কঠিন, অনেক সময় বহু কষ্ট করে কিছু করা যায় না, কিন্তু একবার ঢুকে যেতে পারলে তারা বাইর করতে পারে না। আপনারা সেখানে গেছেন। মুক্তিযোদ্ধারা অত ভাগ্যবান ছিল না।
তার মানে যারা জুলাই গণ অভ্যুত্থানে শহীদ হয়েছে এবং আহত হয়েছে সেই সকল ব্যক্তিদেরকে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় নিয়ে আসা হয়েছে এবং তাদেরকেও মুক্তিযোদ্ধাদের মতো করে সম্মানিত করা হবে, এ বিষয়ে কিন্তু তিনি কথা বলেছে। তো এই বিষয়টা আপনি মুক্তিযোদ্ধা এবং তার ওয়ারিশ হিসাবে কতটুকু ভালো মনে করছেন বা আপনার মতামত কি এ বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা পরবর্তীতে এদের স্টেপগুলো নিয়ে আসব, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে জুলাই গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে এবং যারা আহত হয়েছে তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে মুক্তিযোদ্ধার বরাদ্দ ফান্ড থেকে কিন্তু দেওয়া হয়েছে।